যুবদল প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে যুবদলের সাধারণ সম্পাদক সভাপতির দায়িত্বভার গ্রহণ করে যুব নেতৃত্ব, জাতীয় নেতৃত্ব দিয়ে বারবার যিনি কারা নির্যাতিত হয়েছেন, আমাদের প্রিয় নেতা, আজকের এই সভার বিশেষ অতিথি জননেতা মোয়াজ্জেম হোসেন আলাল উপস্থিত আছেন, ডাকসুর সাবেক জেএস, জাতীয়তাবাদী যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী দলের সম্মানিত যুগ্ম মহাসচিব জনাব খায়রুল কবির খোকন ইতিপূর্বে বক্তব্য রেখেছেন। জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব রহমতুল্লাহ এবং আমাদের সাবেক ছাত্র নেত্রী এবং ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম নেত্রী অ্যাডভোকেট রোমা সহ এই সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ। আজকে আমরা 17 বছরে স্বৈরাচারী হাসিনা কর্তৃক খুন এবং গুম নিয়ে এই সভার আয়োজন করেছি। আজকে আমাদের এই খুন নিয়ে গুম নিয়ে আমাদের কথা বলার কথা নয়, কারণ এইখানেই এই চৌধুরী আলমের নিরুদ্দেশ হওয়া, ইলিয়াস আলী নিরুদ্দেশ হওয়ার বিষয় নিয়ে আজকে যারা যিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের আইনমন্ত্রী আছেন, তিনিও এখানে এই প্রেস ক্লাবে বসে বহুবার ইলিয়াস আলীর কথা বলেছেন, বহুবার চৌধুরী আলমের কথা বলেছেন, বহুবার বলেছেন বিএনপির নেত্রীর কথা, বহুবার বলেছেন তারেক রহমানের কথা, বহুবার বলেছেন যে বিএনপির বিরুদ্ধে সহ প্রায় 2,60,000 নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার সপক্ষে কেনই বা সেই স্বৈরাচারী শেখ হাসিনা মামলা দিয়েছিলেন। এই আজকের মন্ত্রিসভার উপদেষ্টা মন্ডলী আসিফ নজরুল সাহেব অনেক সুন্দর সুন্দর বক্তব্য রেখেছিলেন। আমরা আশান্বিত ছিলাম চৌধুরী আলম যে ইলিয়াস আলী এদেশে গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে বাংলাদেশকে যখন আওয়ামী সরকার ভারতীয় তাবেদারদের ইশারায় ভারতের তাবেদারদের স্বার্থের জন্য আমাদের নেতাকর্মীকে গুম খুন করেছেন, যেভাবে ফারাক্কা বাঁধ দিয়ে বাংলাদেশের পশ্চিমাঞ্চলকে মরুভূমিতে পরিণত করেছিলেন, ঠিক সেইভাবে আবার টিপাই মুখ বাঁধ দিয়ে বাংলাদেশের পূর্বাঞ্চলকে মরুভূমিতে পরিণত করার পায়তারা করছিলেন। ঠিক ওই মুহূর্তে ইলিয়াস আলী এই টিপাই মুখ বাঁধের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ভারতের পূর্ব একটি অংশ এবং বাংলাদেশ ঐক্যবদ্ধ করেছিলেন। ঠিক তার কারণে এবং গণতন্ত্রের সপক্ষের নেতা হিসেবে তারা তাকে আমাদের ইলিয়াস আলীকে গুম করেছেন। সমস্ত কিছুই কিন্তু আজকে আমাদের আসিফ নজরুল সাহেব জানেন। আমি আসিফ নজরুল সাহেবকে বলতে চাই, এই প্রেস ক্লাবে বসে আপনি সাগর রুনির বিষয়ে কথা বলেছেন, কেন তাদের বিচার হচ্ছে না? কেন তাদেরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে না? কারণ চৌধুরী আলমদের বিচারের মুখোমুখি করা হচ্ছে না, কেন ইলিয়াস আলীদের বিচারের মুখোমুখি করা হচ্ছে না? আপনি আইন উপদেষ্টা, আপনাদের কাছ থেকে চেয়েছিলাম, আপনাদের কাছে শুধু আমরা নির্বাচনের দাবি করছি এমন নয়, নির্বাচনের দাবি একটি ন্যায়সঙ্গত দাবি। কারণ আপনারা বলেছেন, এই আপনারা তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে অনেক কথা বলেছেন, আমাদের প্রফেসর ইউনূসের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেই মামলাতে আমাদের নেত্রী প্রতিবাদ করেছেন, তারেক রহমান প্রতিবাদ করেছেন, বাংলাদেশের জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন ওই ইউনূসের বিরুদ্ধে মামলার জন্য। আজকে আমরা সেই ইউনূস আজকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছেন। আমাদের দাবি দেওয়ার কথা ছিল না, আমাদের উদ্দেশ্য আমরা ভেবেছিলাম প্রফেসর ইউনূস একজন সজ্জন ব্যক্তি, তিনি ক্ষমতায় গেলে তার তত্ত্বাবধায়কের মধ্যে দিয়ে 3 মাসের মধ্যে গুম হয়, ইলিয়াস আলীর বিচার হওয়ার কথা ছিল। 3 মাসের মধ্যে আমাদের অন্যান্য নেতা কর্মীদের বিরুদ্ধে যে মামলাগুলো দেওয়া হয়েছে সমস্ত কিছু মামলাগুলোকে আদালতের মধ্যে দিয়ে নিষ্পত্তি করা হলো। আজকে আমরা দেখি ভাগ্যের নির্মম পরিহাস, আজকে 8টি মাস পার হয়ে গেল, সাগর রুনির হত্যার বিচার হয় নাই, ইলিয়াস আলীদের হত্যার বিচার হয় নাই। আজকে 8 মাস হয়ে গেল, অনেক মামলা উঠিয়েছেন। আমরা এই সরকারকে বলতে চাই, আইনমন্ত্রী আসিফ নজরুলকে বলতে চাই, আমি বলতে চাই তত্ত্বাবধায়ক সরকার প্রধানকে আপনার বিরুদ্ধে মামলা দিয়ে আপনাকে সাজা দেওয়া হয়েছিল, আমরা সেই দিন আপনার পাশে ছিলাম। আপনি কেন এই যে আমাদের যে 60 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে আপনার মতন মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আপনার উচিত ছিল সমস্ত মামলাগুলোকে, ওই সমস্ত মামলাগুলোকে একটি নোটিফিকেশনের মধ্যে দিয়ে, প্রজ্ঞাপনের মধ্যে দিয়ে এই মামলাগুলোকে প্রত্যাহার করা। কারণ সমস্ত মামলা ছিল মিথ্যা এবং বানোয়াট।
সমস্ত মামলায় ছিল হয়রানি করা, গণতন্ত্রকে ধ্বংস করে দেয়, গণতন্ত্রকে ধ্বংস করার জন্য গণতন্ত্র আদর্শ জনকদেরকে গুম করেছে, গুম করেছে। তাই আমরা বলতে চাই, আমরা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আগামী দিন দ্রুত নির্বাচন দিন, নির্বাচনের মধ্য দিয়ে জাতির সুশাসন প্রতিষ্ঠার জন্য অনির্বাচিত সরকারের এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সমস্ত রকম ব্যাপার, সমস্ত রকম প্রচেষ্টা এবং সমস্ত রকম পরামর্শকদের নিয়ে নির্বাচনের আমাদের সেই আজকে যারা গুম হয়েছেন, গুম হয়েছেন, এই বিচারগুলো সম্পূর্ণ করবে, দেশ আইনের শাসন প্রতিষ্ঠা করবে, দেশি বিদেশি ষড়যন্ত্রের হাত থেকে দেশকে বাঁচাতে হবে। বাঁচাতে হলে আমাদের নির্বাচনের বিকল্প নাই, দেশকে রক্ষা করতে হলে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, গণতান্ত্রিক সরকারের বিকল্প নাই। আসুন আমরা ঐক্যবদ্ধ মধ্য দিয়ে এই সরকারের অধীনেই আমরা দ্রুত নির্বাচন করে দেশে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই কথাটাও কিন্তু আমি যে কথা বলেছিলাম, আসিফ নজরুল সহ অনেকেই বলেছিলেন, আজকে আমাদের সেই নেত্রী আমাদের বাঁচার জন্য তাকে জেলখানে নেওয়া হয়েছে শুধুমাত্র হত্যা করার ষড়যন্ত্র নিয়ে। তাই সমস্ত কিছুর প্রতি, আইনের প্রতি, দেশের প্রতি, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে দ্রুত নির্বাচন দিন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুস সালাম।